প্রায় সময় আমরা শুনতে পারি যে বাবা মা কিংবা দাদু দিদা এদের একটা খুবই চিন্তার বিষয় যে তার ছোট বাচ্চাটির থাইরয়েডের অসুখ ধরা পড়েছে। তো এটা তারা অনেকটাই চিন্তায় থাকেন এবং তারা জিজ্ঞেস করেন ছোট বাচ্চারও কি থাইরয়েডের অসুখ সম্ভব? তো এটা একদমই সম্ভব। আজকে আমাদের আলোচনার বিষয় হলো congenital hypothyroidism বা জন্মগত থাইরয়েডের অসুখ। নমস্কার, আমি Dr. Kallol Paul, আমি একজন শিশু ও অ্যালার্জি রোগ বিশেষজ্ঞ। আজকে আমরা আলোচনা করব congenital hypothyroidism অসুখটি নিয়ে। প্রথমে আমরা জানতে হবে আমাদের যে যে এই অসুখটি মানে congenital hypothyroidism কি। আমাদের শরীরে একটি হরমোন আছে যাকে বলে থাইরক্সিন বা থাইরয়েড হরমোন। তার বিভিন্ন রকম কার্যকারিতা আছে। তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ কার্যকারিতা হলো যে আমাদের ব্রেনের গ্রোথ, বিশেষত দু বছরের নিচের বাচ্চাদের। তো দেখা যায় যদি এই প্রবলেমটি থাকে তখন সেই বাচ্চাটি ভবিষ্যতে যখন তার বুদ্ধির বিকাশ হচ্ছে অতটা ভালো হচ্ছে না, মানে যাকে আমরা মেন্টাল রিটার্ডেশন বলি সেদিকে যেতে পারে। তার শিখতে প্রবলেম হচ্ছে, মানে লার্নিং ডিফিকাল্টি হচ্ছে, অনেক সময় তার কানের শোনায় প্রবলেম হচ্ছে, তার আরও কিছু কিছু প্রবলেম থাকে, যেমন ধরুন তার গ্রোথ মানে সে কতটা লম্বা হবে তার উপর এফেক্ট করতে পারে, সে অকারণে বেশি মোটা হয়ে যাচ্ছে, তার স্কিন দেখা যেতে পারে অনেক ড্রাই হচ্ছে, কিংবা তার কনস্টিপেশন থাকছে। খুব ছোট যখন থাকছে বাচ্চা, পার্টিকুলারলি যখন সে নিওনেট মানে এক মাসের নিচে যখন বাচ্চাটির বয়স থাকছে, তখন দেখা যাচ্ছে তার যে নিওনেটাল জন্ডিস হচ্ছে, মানে সদ্যজাত শিশুর যে জন্ডিস হচ্ছে সেটা অনেক বেশি করে হচ্ছে এবং অনেক দিন ধরে থাকছে। নিওনেটাল জন্ডিস নিয়ে আমার একটি ভিডিও আছে, যদি আপনাদের আরও কিছু জানতে হয় তাহলে ওটা আপনারা দেখতে পারেন।